আসসালামু আলাইকুম। এক পিস মাছ মাংস হোম ডেলিভারি বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছোট ছোট ভাই বোন এবং বড় ভাই বোনেরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের প্রিয় সার্ভিসটি কিছু ত্রুটির কারণে সমস্যা দেখা দিচ্ছে। সেটি হচ্ছে, বিগত আমাদের যে এক পিস মাছ মাংস হোম ডেলিভারি বাজারের পেজটি রয়েছিল, সেটি নিজ ভুলের কারণে হ্যাক হয়ে গেছে। সে কারণে আমাদের বিজনেসটি একটু থমকে দাঁড়িয়েছে। তো বিজনেসটি আবার পুনরায় চালু করার জন্য আমরা আরেকটি নতুন পেজ ক্রিয়েট করেছি, এক পিস মাছ মাংস হোম ডেলিভারি বাজার। তো এর লিংক ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। আপনারা এই লিঙ্কে গিয়ে আমাদের নতুন পেজটিতে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা সার্ভিসটি পাবেন। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।